যাতে আগামী নির্বাচনটা এই জুলাই সনদের ভিত্তিতে হয়, এটা ছিল আমাদের প্রধান। যেহেতু একটা জুলাই বিপ্লব হয়েছে, জুলাই অভ্যুত্থান হয়েছে যে প্রত্যাশার আলোকে, সেই প্রত্যাশার আলোকে এখানে জুলাই সনদ হবে, সনদ আইনি ভিত্তি হবে, সেই সনদের আলোকে নির্বাচন হতে হবে। এটা আমাদের প্রধান দাবি। আরেকটা হলো যে অতীতে বিগত 53 বছর বাংলাদেশে যে নির্বাচন হয়েছে, সমস্যা ছিল নির্বাচন পদ্ধতিতে। এই জন্য আমরা বলেছি যে এই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা আমাদের আগামী জাতীয় নির্বাচনে হতে হবে, যাতে জনগণের শতভাগ ভোটের মূল্যায়িত হয় এবং নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ হয়। এটা ছিল আমাদের মৌলিক দাবি। আর আমরা বলেছি যে স্থানীয় নির্বাচন তো আগে হওয়া প্রয়োজন, যাতে নাকি লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু আছে, আমরা রাজনৈতিক দলগুলো কতটুকু সভ্য হয়েছি, এটা যাতে প্রমাণ হয়। তিনি এই ব্যাপারে বলেছেন যে স্থানীয় নির্বাচনের দায়িত্ব তো আমার না, সেটা যদি সরকার আমাকে অনুরোধ করে করতে, আমরা করতে পারি, কিন্তু তারা তো এখনো পর্যন্ত স্থানীয় নির্বাচনের ব্যাপারে আইন এখনো পর্যন্ত চূড়ান্ত করে নাই, বিভিন্ন নিত্য নতুন আইনের ব্যাপারে তারা উদ্যোগ নিচ্ছে। এই জন্য আমরা দেখছি যে এই যে সংস্কার কমিশন, ঐক্যমত্য কমিশন, তারা আসলে স্থানীয় নির্বাচনের ব্যাপারে কংক্রিট কোনো আইন এখনো পর্যন্ত তারা উপস্থাপন করতে পারে নাই। এটা আমাদের জন্য একটি ব্যর্থতার বিষয়। আর আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলেছি, যেটা এখন অনুপস্থিত। এবং সর্বশেষ আমরা বলেছি যে আপনি যদি মনে করেন সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবেন, তাহলে আপনি নির্বাচন দেন। আর যদি আপনি মনে করেন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিতে পারবেন না, তাহলে আপনি ঝুঁকি নেবেন না। কারণ যদি আপনি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না দিতে পারেন, তাহলে বিগত নির্বাচন কমিশনের পরিণতি আপনাকে ভোগ করতে হবে। আপনার গলায় গামছা এবং মাজায় রশি লাগতে পারে। এই অবস্থাটা আপনি মনে রাখবেন। এটা মনে রেখেই আপনি নির্বাচনের দিকে যাবেন। এবং আমরা স্পষ্ট বলেছি যে জুলাই সনদ আইনি ভিত্তি হওয়ার আগে, ডিক্লেয়ার হওয়ার আগে আপনি তফসিল ঘোষণা করবেন না, সেটা আমরা ক্লিয়ার বলে দিয়েছি। এখন বাকি আমরা কিছু লিখিত প্রস্তাবনা ওনার কাছে পেশ করে, তাহলে বিগত নির্বাচন কমিশনের পরিণতি আপনাকে ভোগ করতে হবে। আপনার গলায় গামছা এবং মাজায় রশি লাগতে পারে। আর যদি আপনি মনে করেন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিতে পারবেন না, তাহলে আপনি ঝুঁকি নেবেন না। এর অর্থ এই না যে নির্বাচন হবে না, নির্বাচন তো হতেই হবে। একতরফা যাতে কোনো দলকে এখানে সুযোগ করে দেওয়া না হয়। জাতীয় ঐক্যমত্য হবে, জুলাই সনদ হবে, তারপরে প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা ডেট উনি ঘোষণা করবেন। কিন্তু তিনি মাঝখানে এসেই এখানে নির্বাচনের ডেটটা ঘোষণা করাতে এখন জাতীয় ঐক্যমতের এই সনদটা আমরা মনে করছি যে অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।